তো আমাদের সুজি কিন্তু একদম ডান হয়ে গেছে। Good morning and welcome back to my channel, welcome to new videos. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, একদম ফাটাফাটি আছো। আমরা ভীষণ ভালো আছি। তো দেখো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিন নিয়ে। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে শনিবার। যাই হোক, আজকে শনিবার, শনিবারের সকাল, এখন ওই ঘড়ির কাঁটায় 9টা মতো বাজে। তো একটু ওই ঘুম থেকে উঠলাম। অ্যাকচুয়াল শরীরটা খুব একটা যে ভালো আছে তা না, শরীরটা খুব একটা ভালো নেই, তো যে কারণে ঘুম থেকে উঠতে একটু লেট হলো। বুঝতেই পারছো যে জাস্ট আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে একটু আমার যা স্বভাব, চলে এসেছি একটু বারান্দায়, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এসো, ফুল ফুটেছে বারান্দায়, এত সুন্দর একটা জবা ফুল ফুটেছে। তো আর গাছটাতে অনেকগুলো ফুলও রয়েছে এখনো পর্যন্ত, এই যে ফুলই রয়েছে, প্রতিদিন একটা দুটো করে মোটামুটি ফুটছে। এটা তো যেমন ফুটবে তেমন। তো এরকম সকালবেলা এসে এরকম সুন্দর ফুল দেখলে কার না চোখটা মানে পুরো জুড়িয়ে যায়। তো যাই হোক, চলো আজকে যেটা শুরু করলাম। এখন চাটা কিছুই খাওয়া হয়নি, রান্না ওদিকে মা করছে, কিন্তু আমার শরীরটা খারাপ বলে মা রান্না করছে। আজকে স্যাটারডে, আজকে হচ্ছে পুরো ভেজ। তো চলো দেখি কি আর দেখাবো, ভেজ বলে তোমাদের তো দেখানোর মতো তো যেটা হচ্ছে সেটা তো দেখাবোই। চলো সঙ্গে থাকো, ভিডিওটা স্টার্ট করলাম, পুরো দিনের ব্লগটা চেক করে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো দেখো চলে এসেছি বিছানা তুলতে এখন। আর গামছা ফামছাগুলো সবই ছিল বিছানার উপরে, তো সমস্ত আর কি গুছিয়ে রেখে দিচ্ছি। আর আজকে বেড কভার তুলে দেবো, কারণ কালকে হয়তো বৃষ্টি আসবে, বলছিল যে ঝড় আসবে, তো যে কারণে বৃষ্টি বৃষ্টি হলে আর বিছানা চাদর কাচা যাবে না। আর বিছানা চাদর না ভীষণই নোংরা হয়ে গেছে। আর দুদিন চার দিন অন্তর অন্তর, মানে সপ্তাহে একদিন বিছানা চাদর আমি চেঞ্জ করি, বাট এইটা কিন্তু করা হয়নি, মানে আর কি আলসেমি করে আর কি করা হয়নি। তো আজকে ভাবলাম না চেঞ্জ না করলে আর হবে না, চেঞ্জ করতেই হবে। তো সেই জন্য বিছানার চাদর, বালিশের কভার সমস্ত আর কি বার করে দিয়েছি। আর কি বলে, এই যে ভালো করে ঝেড়ে দিলাম বিছানাটা, এবারে আমি বিছানার চাদরটা পেতে দেবো। এটা হচ্ছে চাদরটা আমার গিফটে পাওয়া একটা চাদর, দেখতে বেশ সুন্দর, কিন্তু চাদরটা না পুরোপুরি কটন না, একটুখানি মিক্স আছে। তো যাই হোক, পেতে তো ফেলতে হবে। একদিন মাত্র পেতেছিলাম তবে বেড কভারটা, কিন্তু বালিশের কভারগুলো এখন ইউজ করিনি, তো আজকেই ফার্স্ট টাইম আর কি লাগাচ্ছি বালিশের কভারগুলো।
তো বেশ দেখতে সুন্দর চাদর, মানে ইয়েটা কভারটা। আর এখানে বালিশের মধ্যে পরিয়ে দিচ্ছি দুটো মাথার বালিশে, আর কোল বালিশেরটাও পরাবো, কোল বালিশে আবার দড়ি পরাতে হবে। তো দেখো খুব সুন্দর করে কিন্তু বিছানাটা চাদর পেতে একদম সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর টান টান করে বিছানা চাদর পাতা থাকলে না বেশ সুন্দর লাগে দেখতে, ঘরের লুকটাই যেন চেঞ্জ হয়ে যায়। তো বিছানা চাদর চেঞ্জ করে হ্যাঁ এখন চলে এসেছি কিচেনে। তো কিচেনে এসে এখন কি বলতো, এখন করবো সুজি। তো প্রচণ্ড দাঁতে ব্যথা হচ্ছে, মায়েরও দাঁতে ব্যথা হচ্ছে, আমারও দাঁতে ব্যথা হচ্ছে, তো যে কারণে আজকে সুজি রান্না করব। ভাবলাম যে কি খাওয়া যায় কি খাওয়া যায়, কিন্তু সুজি রান্না করলে সহজে খাওয়া যাবে। তো দুধ দিয়ে সুজি করব একটু পাতলা করে, যাতে কিনা খেতে সুবিধা হয়, মানে চুমুক দিয়ে খাবো, মানে মোটামুটি সব নরম আর কি হবে, তো খেতেও সুবিধা হবে। কি জানি দাঁতে কেন ব্যথা হচ্ছে জানি না, কদিন ধরে ভীষণ দাঁতে ব্যথা, মানে মাড়িতে আর কি ব্যথা, বাঁ সাইডে প্রচণ্ড ব্যথা। ঠান্ডা লেগে হয়েছে কিনা বুঝতে পারছি না, কিন্তু আমার কিন্তু এরকম হয় না, হঠাৎ করে কেন হয়েছে বুঝছি না। মায়েরও হয়েছে বলছে, আর আমারও একসাথে, দুজনের একসাথেই আর কি একই জিনিস, একই প্রবলেম। তো যাই হোক, দেখি দুদিন চার দিন দেখি যদি না কমে তাহলে ডাক্তার দেখাতে হবে, কিছু করার নেই। আর এই হচ্ছে ব্যাপার। তো চলো এই হচ্ছে আমি এখন সুজি রান্না করব, অনেক কিছু কাজ পড়ে রয়েছে, তো চলো সঙ্গে থাকো।
তো আমাদের সুজি কিন্তু একদম ডান হয়ে গেছে। আজকে সুজিটা রান্না করছি একদম পাতলা করে, কারণ যেহেতু দাঁতের গোড়া প্রচণ্ড ব্যথা হচ্ছে, কিছুই খেতে পারছি না সেরকমভাবে, তো সেই জন্য একটু পাতলা পাতলা সুজি রান্না হচ্ছে, যাতে করে একটু খেতে যাতে সুবিধা হয়। তো সুজি একদম পুরো রেডি, দুধ দিয়ে সুজি রান্না করেছি, একদম দেখতে পাচ্ছ একদম পাতলা, এই একদম পাতলা করে, যাতে সৎ করে যাবে, একদম সৎ করে চলে যাবে, দাঁতের উপরে যেন কোনো প্রেশার না পড়ে। মায়েরও এই একই প্রবলেম, দাঁতের গোড়া ফুলে হচ্ছে উঁচু হয়ে গেছে, মানে দাঁতের গোড়া ফুলে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। আমার কালকে থেকে আমারও এই একই প্রবলেম শুরু হয়েছে, তো সেই জন্য আমাদের এখন এইসব পদক্ষেপ চলছে, যত গলা ভাত এই সুজি ফুজি এইসব দিয়েই আর কি চলছে। চলো রেডি হয়ে গেছে সুজিটা, এখন পাত্রে ঢেলে নিই। পুরো পাতলা পাতলা জল জল সুজি, ব্যাস।
তো দেখো সুজিটা নিয়ে এখন চলে এসেছি বারান্দায়, আর একটুখানি বারান্দায় বসে খাবো বলে তাই। আর কি বলতো, মানে আজকে এত গরম পড়েছে কি বলবো, নেক্সট লেভেলের গরম লাগছে আর প্রচণ্ড ঘাম হচ্ছে। জানি না হয়তো বৃষ্টি ফিষ্টি হবে, ঝড় ফড় আসবে, সেই জন্যই হয়তো এত গরম। তো যাই হোক, একে গরম লাগছে, তার মধ্যে আবার গরম সুজি, মানে সত্যি কথা বলতে টলারেট করা যাচ্ছিলো না, ভীষণই গরম। তো সুজি কী বলতো, মানে ঠান্ডা হতে একটু সময় লাগে, যদিও থালার মধ্যে পাতিয়ে নিয়েছি তবুও ঠান্ডা হচ্ছে না আর কি। তো যাই হোক, এখন এখানে বসে বসে সুজি খাবো, আর অনেক কাজ আমার জন্য ওয়েট করছে। তো দেখো চলে এসেছি খেয়ে দিয়ে, এখন হচ্ছে জামা কাপড় ভেজাতে, প্রচুর জামা কাপড়, তিন তিনটে বেড কভার রয়েছে। যেহেতু ঘরে এসি চালাই সেই জন্য রাত্রেবেলা আমরা শুই যখন, তখন বেড কভার লাগে। তো মার জন্য একটা লাগে, আমার জন্য, মানে অমিত যদি থাকে অমিতের, মানে এরকম আর কি, দু তিনটে বেড কভার আমার, মানে 7-8টা বেড কভার শুধু রাখা আছে আর কি গায়ে দেওয়ার জন্য। সমস্ত বেড কভারগুলো যখন একটুখানি কালার ফেড হয়ে যায় তখন সেই বেড কভারগুলো আমি আর কি গায়ে দেওয়ার জন্য ইউজ করি। তো বেশি মোটা কিছু তো ইউজ করতে মানে গায়ে দিতে লাগে না, হালকা কিছু হলেই আর কি হয়ে যায়। তো সেই জন্য বেড কভারগুলো মনে হয় আমার মানে বেটার বলে মনে হয়, তো সেই জন্য বেড কভারই গায়ে দিই। তো যাই হোক, এখন এগুলো মানে ভেজাবো। দেখতে পাচ্ছ পাহাড় সমান পুরো কাচাকুচি আর সমস্ত কিছু বের করেছি আজকে। জামা কাপড়ও অনেক রয়েছে, তো তিনটে বেড কভার রয়েছে আর বালিশের কভার তো আছেই। তো এইগুলো আমি এখন ভেজাবো, ভিজিয়ে তারপর রান্নাবান্না করবো। ভিজিয়ে রেখে যাচ্ছি যাতে একটুখানি ভিজুক, তারপরে রান্নাটা করে আসবো, তার মধ্যে আর কি জামা কাপড়গুলো ভালো করে ভিজে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে যেহেতু শনিবার, কি রান্না করবো এখন আমি বুঝে পারছি না, শনিবার যেহেতু। আর শনিবারে না রান্না বান্না করতে না বিরক্ত লাগে, কারণ যেহেতু শনিবার কি রান্না করি কি রান্না করি সকাল থেকে এই ভেবেই আমি পাগল হয়ে যাই।
দেখো সবজিপাতি তো সবই আছে, কিন্তু মানে কী যে রান্না করি তো সেটাই ভেবে আর কি পাগল হয়ে যায়, যেহেতু শনিবার ভেজ থাকে তো সেই জন্য। তো দেখো এখন চলে এসেছি হচ্ছে মানি প্ল্যান্ট গাছটাকে রিপোর্টিং করবো। মানে এর মধ্যে থেকে এই টবটা হয়ে গেছে বড়, আর এই পটটা অপরাজিতার পটটা হয়ে গেছে ছোট। তো অপরাজিতা গাছের পর আরও মাটি দরকার হচ্ছে, তো যে কারণে এটাকে ট্রান্সফার করব এটা থেকে ওটার মধ্যে, অপরাজিতাটাকে এর মধ্যে বসাবো, এটাকে অপরাজিতার মধ্যে বসাবো। এই হচ্ছে আমার এখন মিশন। তো যাই হোক, এটা এখন করছি। এরপর ভাবছি একেবারে কাচাকুচিগুলো করেই নিই। আমি আবার ওদিকে গেছিলাম, আমার ব্যালকনির যে টবগুলো ছিল তার নিচে যে ম্যাটগুলো পাতা ছিল, তো সেইগুলোকে আমি আবার তুলে দিলাম। তো যে কারণে এখন ভাবছি রান্নাবান্না করবো না, একটু বাদেই রান্না করবো, একেবারে স্নান টান করে একেবারে রান্নাবান্না করব। তো দেখো কাচাকুচি করতে চলে এসেছি, এখানে কেচে একটা চাদর মেলেও দিয়েছি, আর এখানে কিন্তু আর একটা চাদর আমি ধুচ্ছি। সত্যি কথা বলতে ওয়াশিং মেশিন আছে, আর আলিশি করে না ওয়াশিং মেশিন চালানো হয় না, মানে কি বলবো, ওয়াশিং মেশিনটা আমার পড়ে পড়েই নষ্ট হচ্ছে। এই শেষে হাতেই কাচা হয় সব কিছু, ওয়াশিং মেশিনে আর কাচা হয় না। ওয়াশিং মেশিনে কাচলে একটু সুবিধা হয়, যেটা হচ্ছে কি না এত বেশি নেংড়াতে হয় না বা এত টানা হিঁচড়া করতে হয় না, কিন্তু কি করব, সেই আলিশি করে আর ওয়াশিং মেশিনে দেওয়া হয় না, সেই আমি এতেই করি। তো যাই হোক, মোটামুটি সমস্ত কিছু কাচাকুচি হয়ে গেছে, এখন আমি মেলামেলি করব। এখানে আর পুরোপুরি ভিজেই গেছি, ভাবলাম যখন পুরো কাচতে গিয়ে আমি পুরো ভিজেই গেছি, তাহলে আর এখন আর একেবারে স্নান টান করে আর কি করবো। আর কি বলতো, তাড়াতাড়ি করে মেলে দিচ্ছি, তার কারণ না
একদম মেঘ মেঘ করে আসছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে এরকম মনে হচ্ছে। তো যে কারণে ভাবলাম শুকানোর ব্যাপার আছে, তো এতগুলো জামা কাপড় না শুকালে আমার অবস্থা খারাপ। আর জামা কাপড় বেশি দিন থাকলে আর কি না শুকিয়ে থাকলে না পুরো ইয়ে হয়ে যায়, জামা কাপড় গন্ধ হয়ে যায়, বাজে কেমন একটা স্মেল বেরোয়। তো এই দেখো এইগুলো ব্যালকনিতে ছিল এই ম্যাটগুলো, তো এই ম্যাটগুলোকেও তুলে দিয়েছিলাম। এই ম্যাটগুলো এখন আমি ধুয়ে দিচ্ছি, মানে সাবান জল দিয়ে ভালো করে দিয়েছি, দিয়ে তারপর ধুয়ে দিচ্ছি। তো চলো এই এখনকার হচ্ছে এই আপডেট তোমাদের সাথে শেয়ার করছি। আর মানে কি বলবো, ঝড় তো আসবে শুনছি, বারবার নিউজে দেখছি, বারবার নিউজে শুনতে পাচ্ছি যে ঝড় আসবে। তো যাই হোক, আর কি করা যাবে, কিছু যেটা ন্যাচারাল সেটা তো হবেই, তো কিছু করার নেই। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা চেক করে থাকো।
তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজছে বেলা 3টে মতো। আর আজকে এত কাজ করেছি, এত কাজ করেছি যে সত্যি কথা বলতে মানে খাওয়া দাওয়া সব ভুলেই গেছিলাম। প্রচুর কাঁচা কেচেছি, তারপরে দেখতে পাচ্ছ ব্যালকনির এসে এগুলো ম্যাটগুলো পাতা ছিল, এগুলো সব তুলে দিয়ে পরিষ্কার করে দিয়েছি। গাছ একটু এদিক থেকে ওদিক করেছি, অনেক কিছু করেছি। এটার মধ্যে গাছ লাগানো ছিল, নীলকণ্ঠ গাছটা, তো এখানে শুকিয়ে গাছটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য মানে যেহেতু মাটি এটা কম ছিল, তো জন্য এটা থেকে ট্রি পটিং এর মধ্যে করলাম, আর এর গাছটা এতে দিলাম, অল্টারনেটিভ করলাম। তো যাই হোক, সমস্ত কিছু মোটামুটি হয়ে গেছে। এখন আমার প্রচুর টায়ার্ড লাগছে, এখন একটুখানি শুতে হবে। ঘুমাই বা না ঘুমাই একটুখানি শুতেই হবে, না শুলে একটু রেস্ট করতে হবে, না শুলে হবে না। তো চলো এখন মতো টাটা। আর আকাশে প্রচুর মেঘ করেছিল, মেঘ করে ভাবলাম হয়তো বৃষ্টি আসবে, এখন দেখছি আবার রোদ্দুর উঠে গেছে। যাই হোক, কিছু করার নেই, আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, বৃষ্টি হলে হবে, না হলে না হবে, যাই হোক এখন আমি রেস্ট নেবো। তো চলো এখন মতো টাটা, ফিরে আসছি আবার সন্ধ্যাবেলায়। Tata. Hey guys, good evening. তো দেখো এখন বাজছে রাত্রির 9টা মতো, আর অনেকটা সময় পরে তোমাদের সাথে কানেক্ট হতে পেরেছি, কারণ হচ্ছে আজকে দুপুরবেলা তোমাদেরকে বললাম যেটা যে একটুখানি রেস্ট নেব, তো রেস্ট নিতেই গেছিলাম ঠিকই, কিন্তু রেস্ট আর হয়নি। মানে শুয়েছিলাম, শুয়ে শুয়ে বাকি ভিডিওটা এডিট করছিলাম, কারণ কালকে রাত্রে সব ভিডিওটা এডিট করা হয়নি, তো অনেক রাত্রি হয়ে গেছিলো, দুটো বেজে গেছিলো। কাল রাত্রে অ্যাকচুয়ালি আমি ইন্ট্রো রেডি করছিলাম, তো ইন্ট্রোটা তোমরা আজকে মানে ভিডিওতে গেছে, তোমরা দেখতে পাবে অবশ্যই, যারা যারা ভিডিওটা ওয়াচ করছো অবশ্যই দেখতে পাবে। তো ইন্ট্রোটা বানিয়েছি, আর কেমন হয়েছে অবশ্যই জানিও। ইন্ট্রোটা অনেক রাত্রির ধরে কালকে বানিয়েছি, সেই জন্য সব ভিডিওটা এডিট করা হয়নি, বাকিটা ভিডিও ছিল যেটুকু সেটুকু আজকে দুপুরবেলা মানে এডিট করলাম, এডিট করে ভিডিও পোস্ট করলাম।
ভিডিও টিডিও পোস্ট করে তারপরে সন্ধে হয়ে গেছিলো। তা সন্ধে হয়ে গেছিলো বলে আর সেই জন্য আর ভাবলাম তাহলে সন্ধে হয়ে গেছে তখন, তাহলে সন্ধে ফন্ধে জেলে নিই। সন্ধে জেলে নিয়ে ঠাকুরকে আবার পুজো দিতে লাগে, সেই সমস্ত করে ওই 8টা মতো, 8টার দিকে আর কি ফ্রি হলাম। ফ্রি হয়ে তারপর একটু চা টা খেলাম, একটু গল্প গুজব করছিলাম। কী বলতো, সবসময় যদি ভিডিও করি আর নিজেদের মধ্যে গল্প করবো কখন, সেটাও তো আর হয় না। তো এই আবার অমিতও ফোন করতে থাকে, তখন আবার আমাদের সাথে কথা বলতে লাগে, তখন আর ভিডিও হয় না। যাই হোক, আমার তো আর দুটো তিনটে ফোন না, একটাই ফোন, সেই জন্য এটাতেই কথা বলি, আবার এটাতেই ভিডিও বানাই। তো সেই জন্য ফোন যখন আসে তখন এনগেজ হয়ে যায়, আর তখন ভিডিও বানানো হয় না। তো যাই হোক, এখন খাচ্ছি হচ্ছে ডিটক্স, সবটা খাওয়া হয়ে গেছে, এইটুকু পড়ে আছে, আর খাওয়া হয়নি, এইটুকু ওয়াটার আছে। তো সেই জন্য এখন এটা বসেছি, এটা কমপ্লিট করবো, করে এখন যাবো হচ্ছে রুটি করবো, তরকারি করবো। আজকে যেহেতু ভেজ, সেই জন্য বাইরের কিছু খাবার খাওয়া যাবে না, আর অন্য কিছু তো করা যাবে না। সেই থেকে ভাবছি সন্ধ্যে থেকে যে কী রান্না হবে, কী তরকারি হবে। একটুখানি কুমড়ো আছে, আর দুটো চারটে মতো পটল আছে, কয়েকটা রাঙা আলু আছে, এই সমস্ত দিয়ে একটা একটা মিক্স সবজি করবো, আর হচ্ছে রুটি করবো। এই হচ্ছে এখনকারের তোমাদেরকে আপডেট। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আজকে এখনও অমিত ফোন করেনি, জানি না কখন করবে, এতক্ষণ করে কিন্তু আজকে এখনও করেনি। মানে মারাত্মক লেভেলের গরম পড়েছে, সাংঘাতিক গরম। অ্যাকচুয়াল মানে ঝড় বৃষ্টি হওয়ার কথা রয়েছে, সেই জন্যই মনে হয় এতটা গরম পড়ছে। তো যাই হোক, ফ্যান বন্ধ করে একদম থাকা যাচ্ছে না, আমি তো ফ্যানটা পুরো বন্ধ করে নিই, দেখো ফ্যান পুরো বন্ধ করে আর কি ভিডিও করছি, কারণ জানোই তো যে ফ্যান চললে একটা বাজে নয়েজ আসে, যেটা কিনা তোমাদের শুনতে একদমই ভালো লাগবে না। তো সেই জন্য ফ্যান বন্ধ করেই আমি ভিডিওটা করি। আর তাছাড়াও আমার বাড়িটা হচ্ছে একদম রাস্তার উপরে, যে কারণে আমার ভিডিওতে আমি মানে বেশিরভাগ সময় চেষ্টা করি, আমার খুব ভালো লাগে যে ভিডিও করবার, মানে ভয়েসটা সঙ্গে সঙ্গে দেওয়ার, কিন্তু কী বলতো পরে ভয়েস দিতে হয় এই কারণেই, কারণ হচ্ছে আমার বাড়ির সামনে দিয়ে সবসময় লোকজন চেঁচামেচি গাড়ি ঘোড়া চলতে থাকে, যে আমি ভিডিও সঙ্গে সঙ্গে যদি ভয়েস দিই তাহলে তোমাদের আমার ভয়েসের থেকে তো এই চেঁচামেচি আর ওই বাইরের আওয়াজটাই বেশি শুনতে পাবে। তো সেই জন্য আমি ভিডিওটা করে নিই, পরে আমি এক সময় তো রাত্রেবেলা অনেক গভীর রাতে তখন আমি ভিডিওর ভয়েস দিই, তা নাহলে আমার ভিডিওর কিছুই শুনতে পাবে না, মানে আমার গলা কিছু শুনতে পাবে না, সব বাইরের নয়েজ, মানে বাইরের আওয়াজটাই শুনবে বেশি করে। এখন একটুখানি ফাঁকা আছে, এই জন্য একটুখানি মানে বলছি, তাও জানি না হয়তো গাড়ি টাড়ি গেল এই মাত্র, হয়তো তোমাদের কাছে ভিডিওর বাইরের নয়েজ যাবে। তো যাই হোক, কিছু করার নেই, সবসময় কি আর এরকম ভালো লাগে না সবসময় যে ভিডিও করবো, ভিডিওর ভয়েস দেবো, সঙ্গে সঙ্গে বলবো, যা করছি সেটাই তোমাদের কাছে বোঝাতে পারবো, সেটাই তোমাদেরকে বলবো, রিয়েল যেটা সেটাই ভালো লাগে। পরে ওটা আর মনে করে দিতে তখন অনেক কিছু মিস্টেক হয়ে যায়, দেওয়া যায় না, অনেক কিছু ভুলে যাই, তো এরকম একটা ব্যাপার হয়।
তো চলো এখন আমি এই ডিটক্স ওয়াটারটা কমপ্লিট করে নিই, কমপ্লিট করে যাবো হচ্ছে রান্না করে।
তো আমি এখন চলে এসেছি কিচেনে, আর কিচেনে এসে দেখো সবজি কাটছি। এখানে ওই বললাম তোমাদেরকে যে পাঁচ মিশালি সবজি হবে, একটু কুমড়ো, একটু আলু, একটু পটল, এই সমস্ত আছে আর কি। যা ফ্রিজে টুকটুক করে একটু একটু থাকে না, তো সেইগুলো কাটা কাটা ছিল, তো সেইগুলো দিয়ে আর কি সবজি বানিয়ে দিচ্ছি। শনিবারের বাজারে সত্যি কথা বলতে কী রান্না করব কী করবো এটা নিয়েই বড্ড টেনশন বাদে আর কি আমাদের। তো যাই হোক, মাও চলে এসছে, মা বললো যে মানে আমাকে কেটে দিতে বললো, আর মা তরকারিটা করবে। আর সেই ফাঁকে আমি আটাটাও মেখে নিলাম। মা যদি তরকারি বসিয়েছে সেই জন্য আমি আটা মেখে নিলাম। এখানে আটার এখন হচ্ছে লেচি বানাচ্ছি। আর প্রচণ্ড গরম লাগছিলো, তো সেটাই বলছিলাম, প্রচণ্ড গরম পড়ছে। আর টিভিতে নিউজ দেখছিলাম, সাইক্লোনটা কিন্তু খুব বেশ জোরদার হবে, এই মানে সেটাই দেখছিলাম আর কি সন্ধ্যেবেলার নিউজে। তো যাই হোক, কিছু করার নেই, যেটা হওয়ার তো সেটা হবেই। আর এই ঝড় হলে আমার ভীষণ ভয় লাগে, বৃষ্টি হয় হোক, অনেক হোক বৃষ্টি, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ঝড়ের কথা শুনলেই ভয় লাগে, আর বিদ্যুৎ চমকালে আমার ভয় লাগে। তো যাই হোক, কিছু করার নেই, যা হওয়ার তা তো হবেই।
আজকে রান্নাঘরে আজকে আমি না, আজকে মা। সন্ধ্যাবেলা আমি এসে দেখি মানে কেটে দিলাম তরকারি, আর মা বসিয়ে দিয়েছে এখানে। কি রান্না হচ্ছে?
পাঁচ মিশালি
পাঁচ মিশালি কি
তরকারি হচ্ছে রুটির পাতে পাঁচ মিশালি তরকারি।
সবজি? এই যে মা করছে, জল দিয়ে দিয়েছে, আলু, তারপরে কুমড়ো, পটল সমস্ত কিছু দিয়ে, বলো সবটাই অল্প অল্প করে ছিল, তাই জন্য মা বানিয়ে ফেলছে পাঁচ মিশালি সবজি।
হ্যাঁ।
আমি আটাও মাখা হয়ে গেছে, এখন হচ্ছে রুটি করবো। মা সবজিটা নামিয়ে দিলেই তারপরে রুটিটা বানাবো, তাই তো? তারপরে আমরা খাবো।
হুম।
তো চলো।
Seeing eyes of mine, what do you feel beside? I don't know where we're gonna fly like you did sometimes. Seeing eyes of mine. Love, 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 I wanna be strong, strong. We're doing wrong, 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 but I'll try and to fix it. Love, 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 I wanna be strong, strong. We're doing wrong, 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 but I'll change it, change it. Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert, I can look at you with love. Seeing all.
তো রাত্রি এখন বাজছে 11টা, আর এখন হচ্ছে ডিনার করব। তো সেই জন্য যে বেড়ে নিচ্ছি ডিনার। তোমাদেরকে যেটা বললাম ডিনারে কি কি আছে, এই যে পাঁচ মিশালি সবজি, রুটি, আর ফ্রিজে দুটো মিষ্টি আছে দেখছিলাম, দুধ আছে যে যেটা খাবে। তো এত কিছু লাগবে না, তরকারি আর মিষ্টি হলেই হয়ে যাবে। এই যে
মানে প্রচুর ঘুম পাচ্ছে আমার, আর ভালোই লাগছে না একদম, কারণ আজকে দুপুরবেলা একটু ঘুমাইনি না, ওই জন্য ঘুম পেয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, এই হচ্ছে আমাদের ডিনার। আর ডিনারটা রেডি করতে করতেই মানে আজকের ভিডিওটা মোটামুটি আমি এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা আর মানে বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই do like, comment, share and subscribe. তো চলো আজকের মতো টাটা।